Hello viewers, welcome to my channel. বন্ধুরা, মহিলাদের মেয়েদের যে মেনস্ট্রুয়েশন সাইকেল চলে, যে মাসে মাসে যে মেনস্ট্রুয়াল পিরিয়ড চলে, সেটা স্বাভাবিক ভিউয়ার্স। তার সাথে হালকা ব্যথা হবে কোমর রিজিয়নে, তলপেটের মধ্যে, সেটা নর্মাল। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে ব্যথা হয় বন্ধুরা, যে ব্যথা সহ্য করা যায় না, পেন কিলার ট্যাবলেট পর্যন্ত খেতে হয় ভিউয়ার্স, যাকে আমরা মেডিকেলে বলে থাকি ডিসমেনোরিয়া। এই ডিসমেনোরিয়ার সমস্যা এখন দিন দিন প্রচুর পরিমাণে বাড়ছে ভিউয়ার্স। যখন ব্যথার ট্যাবলেট ইউজ করছে, কোনো পেন কিলার যেমন আইবুপ্রোফেন, অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাকের কম্বিনেশনে কিছু পেন কিলার যখন ইউজ করছে, তখন ব্যথাটা কিছুক্ষণের জন্য আরাম লেগে যাচ্ছে। পরের মাসে যখন আবার মেনস্ট্রুয়েশন সাইকেলটা শুরু হচ্ছে, তখন আবার এই ব্যথার সমস্যা দেখা দিচ্ছে। এবং এই ব্যথা এতটাই তেজ হয় যে, এতটাই প্রচুর পরিমাণে হয় যে কেউ কেউ এটা সহ্য করতে পারে না ভিউয়ার্স। প্রথম দিন থেকে শুরু করে প্রথম দু থেকে তিন দিন ব্যথাটা প্রচুর পরিমাণে হয়, তারপর ধীরে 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 অটোমেটিক্যালি কমে যায়। তারপর মোটামুটি যে নর্মাল মেনস্ট্রুয়েশন সাইকেল চলে চার থেকে ছয় দিন স্থায়ী হয়, তারপর যখন আবার ঠিক হয়ে যায়, পরের মাসে যখন আবার সাইকেলটা শুরু হয়, তখন আবার সেই ব্যথাটা দেখা যায়। ফলে কি পেন কিলার ট্যাবলেট বাধ্য হয়ে খেতে হয় এবং পেন কিলার ট্যাবলেটের প্রচুর পরিমাণে সাইড এফেক্ট আছে। পরবর্তীকালে দেখা যায় যে সেই পেন কিলার ট্যাবলেটটি আর কাজ করছে না, বা তখন এটা ক্রনিক হয়ে যায়, তখন এই জিনিসটা সহজে সারতে চায় না বন্ধুরা। সেই জন্য আজকে আমি এই ভিডিওতে এর এমন একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা শেয়ার করব, যে মেডিসিনটি ইনস্ট্যান্ট কাজ করে থাকে, ফাস্ট কাজ করে থাকে। এখন থেকে নিতে শুরু করলে ঘন্টা খানেকের মধ্যে ব্যথাটা রিলিফ হয়ে যায় এবং সেটা যদি কন্টিনিউ ব্যবহার করেন টানা দু থেকে তিন মাস, সেটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাওয়ার চান্স থেকে যায় এবং কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া ভিউয়ার্স। এবং সেই মেডিসিনটির নাম হচ্ছে ভাইবার্নাম ওপস ভিউয়ার্স। এটি মাদার টিনচার ফর্মে বেশি ব্যবহৃত হয়ে থাকে, তবে আমি পোটেন্সি বেশি ব্যবহার করে থাকি, মাদার টিনচারও বেশি ব্যবহার করে থাকি। এটি আমি যেটা দেখাচ্ছি, আমি স্ক্রিনের উপর ছবি লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এটি হচ্ছে ভাইবার্নাম ওপস দুশো সিএসি বন্ধু, দুশো পাওয়ার। তবে আপনারা মাদার টিনচার ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দেওয়া থাকে ভিউয়ার্স। এটি কি করে যে বাংলাতে যাকে বলা হয় বাধক বেদনা, ইংরেজিতে যাকে বলা হয় ডিসমেনোরিয়া, মেনস্ট্রুয়েশন পিরিয়ড, মহিলাদের মেয়েদের যে মাসিক শুরু হয় সে মাসিকের দৌরান যে ব্যথাটা হয়, পেটের মধ্যে ব্যথা হয়, তলপেট সাইডে প্রচন্ড ব্যথা হয়, তার সাথে টেনে ধরে ক্র্যাম্পিং সেন্সেশন হয়, তার সাথে পুরো পায়ে কারো কারো ব্যথা ছড়িয়ে যায়, কোমর পর্যন্ত ব্যথা ছড়িয়ে যায়, সেই সিচুয়েশনের জন্য, সেই কন্ডিশনের জন্য, ডিসমেনোরিয়ার জন্য এই ওষুধটি হান্ড্রেড পার্সেন্ট ভাবে ফাস্ট কাজ করে থাকে বন্ধুরা। আমি প্রায় ব্যবহার করে থাকি এবং ইনস্ট্যান্ট রিলিফ দিয়ে থাকে বন্ধুরা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, যখন আপনাদের মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরু হবে, ব্যথাটা যখন হবে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যায় পিরিয়ড শুরু হওয়ার দু একদিন আগে থেকে হালকা করে ব্যথা শুরু হয়, সেদিন থেকে আপনারা শুরু করতে পারেন ওষুধটি, বা যেদিন ব্যথা শুরু হবে, অর্থাৎ এক কথায় যেদিন থেকে ব্যথা শুরু হবে সেদিন থেকে ওষুধটি সামান্য জলের সাথে, যদি মাদার টিনচার ওষুধ খান সেক্ষেত্রে সামান্য জল, মোটামুটি হাফ কাপের মধ্যে জল নিয়ে ওষুধটি দশ ফোঁটা দিয়ে প্রতি আধা ঘন্টা পর পর আপনারা এটা পাঁচ থেকে সাতবার খাবেন। প্রতি আধ ঘন্টা পর পর ঘন ঘন রিপিটেশন করবেন, পাঁচ থেকে সাতবার খাবেন। এর মধ্যে ব্যথাটা কমে যাবে, কন্ট্রোল হয়ে যাবে, আরাম লেগে যাবে। যখন ব্যথাটা কমে যাবে, কন্ট্রোলের মধ্যে চলে আসবে, তখন আপনারা এটা দিনে তিনবার করে খাবেন, সকাল দুপুর রাত খালি পেটে, কিছু খাওয়ার আধ ঘন্টা আগে বা কিছু খাওয়ার আধ ঘন্টা পরে, টানা তিন থেকে চার দিন কন্টিনিউ ব্যবহার করবেন, যাতে ব্যথাটা তখনকার সময়ের জন্য আর না হয়। আবার পরবর্তীকালে যখন পরের মাসে যখন আবার শুরু হবে তখন আবার একই প্রসেসে একই নিয়মে এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। কিছু মোটামুটি চার পাঁচ মাসের পিরিয়ড সার্কেলে যদি আপনারা এটা কন্টিনিউ করেন, আশা করা যায় পরের বারে এটা আর হবে না। যদি তবুও হয়ে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে এটা ক্রনিক ডিসমেনোরিয়ার সমস্যা বা পিসিওডি বা আলাদা কোনো রোগের কারণে আপনার এটা হচ্ছে, বা মেনস্ট্রুয়েশন ইররেগুলারিটির কারণে হতে পারছে, সেক্ষেত্রে কনস্টিটিউশনাল চিকিৎসা করতে হবে বন্ধুরা। কেস টেকিং করে সমস্ত সিমটমস লক্ষণ বিস্তারিতভাবে নিয়ে এই বিস্তারিতভাবে নিয়ে চিকিৎসা করতে হবে, যেটা পুরোপুরিভাবে সমস্যাটা ঠিক হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা থেকে থাকে বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে কারো যদি এই ধরনের ডিসমেনোরিয়ার সমস্যা হয়ে থাকে, বাধক ব্যথার সমস্যা থাকে, মেনস্ট্রুয়েশনের দৌরান যদি প্রচন্ড ব্যথা হয়, সহ্য করা না যায়, অনেক ধরনের পেন কিলার ওষুধ খেয়ে যাচ্ছেন, কন্ট্রোল থাকছে টেম্পোরারি, আবার আগের মতো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করে দেখতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং ফাস্ট কাজ করে থাকে বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, bye.